দর্শকরা, একটা মজার জিনিস আপনাদের আজকে দেখাবো KhullamKhullaতে, এবং এটা দেখে আপনারা একটা আশ্চর্য হবেন। তো এর আগে অনুরোধ, যেটা অনুরোধ রোজ আপনাদের করি সেটাই করছি, যে আপনারা যারা যারা ভিডিওটা ইউটিউবে দেখছেন তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, কমেন্ট লাইক তো করবেনই, কারণ আপনাদের সঙ্গে যত আমরা চাই যে বক্তব্যটা পৌঁছুক সবার কাছে, ওই কাজটা করে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে শিলচরে এখন আবার ডিভাইডার বসানো হচ্ছে, প্লাস্টিকের একটা ডিভাইডার বসানো হচ্ছে। আপনারা এটা দেখে দেখেছেন হয়তো, একবার বসানো হয়েছিল, এইসবগুলো ভেঙে গেছে, এখন আবার বসানো হচ্ছে। আচ্ছা, বসানো হোক, এটা আমার কোনো আপত্তি নেই, বসানোটা কোনো খারাপ কিছু না। হ্যাঁ, কিন্তু আমরা তো ক্ষুদ্র বুদ্ধি তো তো বুঝি না। এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কোন জায়গার ভিডিও? এটা হলো শিলচর সেন্ট্রাল রোডের ভিডিও। অর্থাৎ আপনার সেন্ট্রাল রোড পয়েন্ট থেকে, অন্নপূর্ণা পয়েন্ট থেকে, অন্নপূর্ণা অন্নপূর্ণা সিনেমার যে পয়েন্ট থেকে শুরু করে নাজিরপট্টি পর্যন্ত ডিভাইডার বসানো হয়েছে। এবং আমি যখন যাচ্ছিলাম একটা গাড়িতে করে, তখন আমি এইগুলো এই ভিডিওটা নিয়েছি, আপনারা দেখতে থাকুন। এই ভিডিওটা বিশেষত্বটা কি আপনারা একটু চিন্তা করুন, পারছেন না আমি একটু বলি। এখন মজাটা হলো এখানে, এই ভিডিওটার মধ্যেই মজাটা। এই রাস্তাটা হলো ওয়ান ওয়ে। আচ্ছা, ওয়ান ওয়েতে ডিভাইডার ডিভাইডার কেন দেয়? যাতে দুই দিকে গাড়ি আসে, একদিকে যাবে একদিকে আসবে, এই জন্য তো ডিভাইডার দেওয়া হয়। আপনি বড় বড় রাস্তা দেখবেন ডিভাইডার। ডিভাইডার মানে কি? রাস্তাকে ডিভাইড করলাম, একদিকে যাওয়া একদিকে আসা। অন্নপূর্ণা পয়েন্ট থেকে নাজিরপট্টি পর্যন্ত তো ওয়ান ওয়ে, এখানে আবার এখানে আবার ডিভাইডার কেন দেওয়া হলো, এটা ঠিক আমার বোধগম্য হলো না। হয়তো আমার ভুল হতে পারে, আমি অস্বীকার করছি না, কারণ যারা বসিয়েছেন তারা অত্যন্ত করিতকর্মা মানুষ এবং স্বাভাবিক, তারা সব কিছু চিন্তা ভাবনা করেই হয়তো বসিয়েছেন। তো আমি ভিডিওর মাধ্যমে ঠিক কারা বসিয়েছেন তা আমি ঠিক, কোন বিভাগ বসিয়েছে এটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু যারাই বসাক, এখানে বসানোর কি অর্থটা থাকতে পারে আমি তো বুঝতে পারলাম না। এটা আমার তো মনে হচ্ছে এটা মানে আরো সমস্যা তৈরি করবে। আজকে তো রোববার, অতটা বোঝা যায়নি। তো ধরুন এই যে মাঝখানে ডিভাইডার দেওয়া ওয়ান ওয়ে, একটা ধরুন গাড়িগুলোকে ভাগ, ওয়ান ওয়েতে গাড়িগুলোকে ভাগ করে চালানোর কি এটা আরো সমস্যা তৈরি হবে। তখন একটা গাড়ি ক্রস করে একটা যেতে পারতো ওয়ান ওয়ে থাকলে। তো ওয়ান ওয়ে যেন হতে পারে হয়তো, কিন্তু আমার কাছে বিষয়টা একটু আশ্চর্য লেগেছে। তো আপনারা এই বিষয়ে একটু আমাকে বলবেন যে এই বিষয়টা কি, এটা কি মানে যুক্তিসঙ্গত হয়েছে কি হয়েছে না, একটু জানাবেন। কারণ আমি আগেই বলছি, দেখুন এটা আমি আমি নিজে ভিডিওটা নিয়েছি এবং দেখার পর আমার মনে হয়েছে যে আজকে একটু আপনার সামনে বিষয়টা নিয়ে KhullamKhulla বলবো যে এটা কি আসলে। এখন অন্য যদি কোনো এমনও তো হতে পারে, আমি যা চিন্তা করছি আমার চাইতে ভালো চিন্তা করতে পারেন যারা এটা বসিয়েছেন, তো তারা যদি সেই চিন্তাটা আমাকে জানান, আমি আবার আপনাদের সামনে এসে জানাবো। তো আগের বার দেখুন এই ডিভাইডারগুলো লাগানো হয়েছিল, কিন্তু কয়েকদিন চললো, এই বিকালবেলা যখন সন্ধ্যার সময় যখন ট্রিপার যায় সবগুলো নষ্ট করে। দেখুন তো আমি দেবদূতের সামনে একটু আগে দেখেছি একটা একটা একটু বেঁকে গিয়েছে, অর্থাৎ রাত্রেবেলা টিপারগুলো কয়েকদিন পরে এগুলো আস্ত রাখবেন না। তো এটা একটা এই ডিভাইডার বসানো কিছুটা যানজট অবশ্য কমে, এটা স্বীকার করার উপায় নেই। শিলচরের মানুষের যে স্বভাব, খালি ওভারটেক করার স্বভাব। তো এখন যদি সে সেই ক্ষেত্রে এই ডিভাইডারগুলো অনেকটা কাজ অনেকটা কাজে আসতো, কিন্তু এটাকে লোহার টুয়ার দিলে বোধহয় ভালো হতো, কারণ প্লাস্টিকের থেকে কি হয় ভেঙে ফেলে। রাত্রেবেলা যখন ইয়েগুলো যায়, অনেকগুলো বাইকও ইয়ে অনেকে আবার পা দিয়ে মারিয়ে ফেলে, মানে মানুষের যেটা স্বভাব আর কি। তো কিন্তু উদ্যোগটা ভালো, কিন্তু ওয়ান ওয়েতে কেন নিলেন, নেওয়া হয়েছে আমি ঠিক এটা বুঝলাম না। যেহেতু আমি এটা এটা বুঝিনি, তো একটু পাবলিক প্ল্যাটফর্মে আনলাম জিনিসটা, আমার ভুল হতে পারে হয়তো। কিন্তু আমাকেও কয়েকজন প্রশ্ন করলেন যে ওয়ান ওয়েতে কেন এটা, আমিও ঠিক বুঝলাম না। ওয়ান ওয়েতে ডিভাইডার বসানো, এটা এটা বসানোর উদ্দেশ্য কি এটা যে যাতে ওভারটেকিংটা কমানো যায়, কিন্তু ওয়ান ওয়ে কিন্তু ওয়ান ওয়েতে ডিভাইডার দিয়ে ওভারটেকিং কমানো যাবে বলে আমার মনে হয় না। এটা আরও সমস্যা তৈরি করতে পারে, কারণ তখন দুই দিকে তখন ওই দুইটা রোতে গাড়ি যাবে, চারটা লাইন হয়ে যেতে পারে তখন, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। যাই হোক, এই বিষয়টা আমি একটু আপনাদের সামনে আনলাম, তো আপনারা অবশ্যই এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। নমস্কার।